বহুদিন ধরে কাজ করছে টিএলবি এই ভূতকে নিয়ে, ভূত আছে কি নেই মানুষকে এটা বোঝাতে চাইছে যে এটা আদতে নেই। আপনি কি কখনো এই ভূত কি দেখেছেন বা ভূতের কোনো অভিজ্ঞতা হয়?
না, একদমই না। এটা এক বাক্যে এই কোয়েশ্চেন শেষ হয়ে যায় না। No means no.
ভূত নিয়ে প্রিয় গল্প কোনটা ভালো?
প্রিয় গল্প বলতে উম, গল্পই বটে, আমি ওটাকে গল্পের নজরে দেখি যদিও। প্রিয় গল্প বলতে ভূতের স্টোরি তো ওইভাবে আমি কোনোদিন পড়ে আসিনি। দু একটা পড়েছি ছোটোবেলায়, ধরো লীলা মজুমদারের বা রবীন্দ্রনাথ ঠাকুরেরও পড়েছি, মণিহারা ছিল, প্রেমেন্দ্র মিত্রেরও ছিল। যাই হোক, ভালো লাগে ওভারঅল, মানে এন্টারটেনমেন্টের জন্য ভূত is best. সবটাই হচ্ছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্টের লাইফে দেখো, তোমাদের সামনে কোনোদিনও ওইভাবে কদাকৃতি মুখ আলা কোনোদিন চেহারা আসবে না, এসেছে না আসবে। যারা বলে থাকে আমি দেখেছি, তারা সম্পূর্ণটাই ঢপ দেয়, গালগপ্প শোনে এবং তারাও চায়ের আসরে এন্টারটেনমেন্টই করে। কিন্তু তুমি কোনোদিন তোমার লাইফে ভূত দেখবে না, এটা রিয়েলাইজ করবে যেদিন তোমার লাইফের শেষ এজ হয়ে যাবে, তখন গিয়ে রিয়েলাইজ করবে না আমি তো সারা জীবনে কিছুই দেখলাম না, অথচ শুনে এলাম, তারা কি তারা তাহলে কী করে দেখলো। এটাই হচ্ছে প্রতিটা মানুষের ব্যাক হিস্ট্রি, কোনোদিন এগুলো দেখা যায় না, থাকে না তো দেখবে কি। প্রথম কথা হচ্ছে এটাই।
রানার কাছে ভূতের ভূত নিয়ে বেস্ট সিনেমা কোনটা?
বেশ সিনেমা বলতে আমি অনেক রকম সিনেমা দেখেছি, তো বেশিরভাগ এই রিসেন্টলি কিছুদিন আগে সাউথের একটা মুভি এসেছিলো, নামটা কী নাম ভুলে যাচ্ছি, যাই হোক দেখেছিলাম, তো ওটা আমার কাছে বেস্ট লেগেছে। কারণ আমি খুব একটা মানে সায়েন্স ফিকশন বেশি দেখি আমি, তো হরর অত বেশি আমার দেখা হয় না খুব বেশি, তো নর্মালি তেমন ফেভারিটিজম কিছু নেই আমার কাছে।
ভূত নিয়ে বহুদিন ধরে মানুষের মনে একটা প্রশ্ন জাগে যে ভূত মানে মানুষ, বিভিন্ন মানুষ বলে থাকে ভূত এমন দেখতে কেমন দেখতে, তো ভূত সাধারণত কেমন দেখতে হয়, মানুষের কেমন ধারণা?
তুমি যেটা কল্পনা করবে যেরকমভাবে, দেখো আমি আমার একটা আমার নিজের লেখা একটা গল্প আছে ভূতের, ভূত নিয়ে আর কি, অশরীরী। তো ওটা আমার খুব সম্ভবত আমি বলে ফেললাম, নামটা রিভিল করে ফেললাম। তো ওটা খুব মানে ইন ফিউচার আমার প্ল্যানিংও আছে ওটা নিয়ে একটা শর্ট ফিল্ম করার। তো একদম ইউনিক টাইপের গল্প। এবার ধরো তুমি ভূতকে তুমি যে নজরে দেখছো, আমি যদি ভূতকে দেখি যে ভূতের সাথে আমি প্রেম করব, বিয়ে করব, তো তোমার কাছে ভূত একটা সুন্দরী একটা মেয়ে। আর স্বাভাবিকতা ভূত মেয়েই হয়, কোনোদিন আজ যদি ছেলে খুব রেয়ার হয়েছে। তো ভূত বিশেষ করে মেয়েই হয়, আর সাদা শাড়ি পরেই থাকে, তাদের আর অন্য কোনো কালার পরতে ইচ্ছা করে না, একটাই একটাই শাড়ি পরে। তো এবার তুমি যেভাবে ইমাজিনেশন করবে যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে দারুণ দেখতে, সে কিন্তু একটা অবয়ব, সে কোনো বাস্তব চরিত্র নয়, সে অশরীরী, অথচ দারুণ দেখতে, তুমি তার প্রেমে পড়ে গেলে, তাহলে ভূত তোমার কাছে সেই রকম প্রেম। আবার তুমি যদি একটা কদাকৃতি ভয় দেখাচ্ছে এরকম দেখো, তাহলে তোমার কাছে সেটা ভয়। তুমি যেরকম ইমাজিনেশন করবে, তোমার মাথার থটে যে মানে যে জায়গায় মানে যেভাবে ওটাকে বসে থাকবে, তুমি ওটাকে চেঞ্জ করে দিলে চেঞ্জ হয়ে যাবে, এই যা, আর কিছু না।
আচ্ছা, ভূত কি শুধু রাত্রেবেলা আসে?
না, রাত্রে দিনে নয়, বাট বেশিরভাগ জিনিসটা রাতেই ঘটে। দিনের আলোতে নাকি অশরীরী থাকতে পারে না। তো তার কিছু কারণ আছে, কারণ হ্যালুসিনেশন ভয় বেশিরভাগ রাত্রেবেলাতেই হয়।
মানে ব্যাপারটা কি আমাদের সুনীল গঙ্গোপাধ্যায় বলে গেছিল যে আমরা ভূতে ভয় পাই না, আমরা অন্ধকারকে ভয় পাই। আর এটা বলেছিলেন কাকাবাবুর মুখ দিয়ে। তো বেসিক্যালি থটটা হচ্ছে এখানে অন্ধকার মানে কি? অন্ধকার মানে হচ্ছে এমন কিছু সত্যি যেটা তুমি দেখতে পাচ্ছ না, যেটা লুকোনো আছে। আলো জ্বলে যাওয়া মানে সেখানে সব কিছু মানে ক্ল্যারিফাই হয়ে গেল। তো যেখানে অন্ধকার আছে ভয়টা ওখানেই থাকে এই জন্যই, কারণ ওটা আমরা দেখতে পাচ্ছি না। আমাদের বললাম না সব কিছু থট, কিচ্ছু নেই অন্ধকারে।
অ্যাকচুয়াল মানুষের চিন্তাধারা কি না সারাক্ষণ এক্সপ্লোর করার। তো আফটার লাইফ মানে যেটা বলা হয় মৃত্যুর পরে, মৃত্যুর পরের লাইফে কী আছে সেটাকে ইমাজিন করার জন্য, যেমন আমরা এলিয়েন আজ পর্যন্ত দেখিনি, বাট তার অবয়ব তো একটা কিছু জানি। কারণ এলিয়েন ভাবলে দেখবে একটা ছোট্ট করে একটা মুখের অবয়ব লম্বা করে এরকম একটা আসে। তো সেম কাইন্ড অফ হ্যালুসিনেশনও তাই। যেমন বলে না গল্প অনেক সময় কী হয়, ভৌতিক গল্প যেগুলো ভয়ঙ্কর সেগুলো বেশি ভাইরাল হয় বা বেশি জানতে চায় মানুষ। কিন্তু শীর্ষেন্দু মুখোপাধ্যায়কে জানি, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পে কী আছে, সব ভালো ভূত আছে কিছু ইয়ে, বাট ভালো ভূতও তো আছে। বাট ভালো ভূতের গল্পগুলো অত খায় না। আর মানুষ সেটাই নেয় যেটা মানুষ জানতে চায় আরও বেশি করে। যেটা সামনে তুমি দেখিয়ে দেবে যে দিনের বেলায় নর্মাল জিনিসটা এটা এটাই জিনিস, মানুষ ওখানে থেমে যাবে। কিন্তু রাত্রেবেলায় ওঠার পরে কী হচ্ছে বা আফটার লাইফে কী হচ্ছে, মানুষ ওটা জানার যে ইচ্ছেটা তার জন্য তৈরি হয় হ্যালুসিনেশন বা কিছু অবয়ব তৈরি করে নিজের মধ্যে করে নিয়ে সেটাকে ভয়ঙ্কর হিসেবে কদা কদাকার হিসেবে প্রকাশ করানো মানুষের সামনে, তো ভূত লাইক that.
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RN TV Bangla.